তুমি গান গাইবা, তুমি গান গাইবা প্রশংসার গান। আলহামদুলিল্লাহিল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি। আল্লাহ গো, তোমার অনুগ্রহে আমার কুস্তা নাই, আমার কিছু নাই, আমার আমল নাই, আখলাক নাই, আমার তাকওয়া নাই, আমার জিকির নাই, তিলাওয়াত নাই, আমার কিচ্ছুই নাই, আমার সবই নাই, আমার আছে কি গুনাহ ছাড়া মাবুদ আমার আর কিচ্ছু নাই। হচ্ছে আবতর হো গিয়া হ্যায় হাল মুঝ বদকার কা, কর মেরে ইমদাদ আল্লাহ, ওয়াক্ত হে ইমদাদ কা। মাবুদ আমার গুনাহ ছাড়া কিছু নাই, আল্লাহ তোমার দয়া ছাড়া আমার উপায় নাই। মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে ক্ষমা করো, মাবুদ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বড় হুজুর রাহমাতুল্লাহ আলাইহি বলতেন আলিফ লাম মিম যালিকাল কিতাব মানে এই কোরআন, লা রাইবা ফি, আল্লাহর কালামেতে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন কি করবে? আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহকে যারা বিশ্বাস করবে, আল্লাহর হুকুম যারা মনোযোগ দিয়ে পালন করবে, আল্লাহ এমন মুত্তাকি বান্দাকে আল্লাহর কোরআন পথ দেখায়া দেখায়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। এই জন্য কোরআনকে ধরো, লা ইকরাহা ফিদ্দিন, আর ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি নাই। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। যে আল্লাহকে বিশ্বাস করলো, তাগুত শয়তানকে অস্বীকার করলো, তাগুত শয়তানকে অস্বীকৃতি জ্ঞাপন করলো, অ্যাঙ্কার করলো, অস্বীকার করলো, আর আল্লাহকে যারা বিশ্বাস করলো তারা আল্লাহর কোরআনকে শক্ত করে ধারণ করলো। এই জন্য আল্লাহর নবী বিদায় ভাষণে আরাফার ময়দানে দুনিয়া থেকে বিদায় নেওয়ার, দিনের নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাত্র তিন মাস আগে আরাফার ময়দানে শুক্রবার দিবসে আসরের পরে সন্ধ্যা হই হই সময়ে আরাফার মাঠে ঐতিহাসিক পাহাড় জাবালে রহমতের পাদদেশে দিনের নবী দাঁড়িয়ে সোয়া লক্ষ এক লক্ষ বিশ পঁচিশ হাজার সাহাবীকে লক্ষ্য করে কিয়ামত পর্যন্ত আসন্ন সমস্ত মানুষকে পরোক্ষভাবে উদ্দেশ্য করে আল্লাহর নবী যেই বিদায় ভাষণটা দিয়েছিলেন, সেই বিদায় ভাষণে বলে গিয়েছিলেন, উম্মত, আমি তোমাদেরকে জায়গা জমিন দিয়া গেলাম না, স্বর্ণরূপা দিয়া গেলাম না, আমি তোমাদেরকে দুনিয়ার সম্পদ দিয়া গেলাম না, আমি তোমাদেরকে দুনিয়ার রাজত্ব ক্ষমতা দিয়া গেলাম না, তোমাকে দুনিয়ার বড় নেতা বানায়া গেলাম না, দুনিয়ার নেতৃত্ব দিয়া গেলাম না, আমি তোমাদের আমি তোমাদেরকে কি দিয়া গেলাম? আল্লাহর নবী বলেন, তারাকতু ফিকুম আমরাইন, ওরে উম্মত, আমি নবী বিদায় নিলাম, বাপ কথাটা যেন এমন এমন শীঘ্রই আমি বিদায় নিলাম, আমি তোমাদেরকে কি দিয়া গেলাম? আমি বাড়ি দিয়া গেলাম না, আমি রাজত্ব দিয়া গেলাম না, আমি নির্বাচনে তোমাদেরকে পাশ করায় গেলাম না, আমি তোমাকে টাওয়ারের মালিক বানাইলাম না, আমি তোমাকে লাইসেন্স দিয়া গেলাম না, আমি তোমাকে ইনপুট আর এক্সপোর্টের ব্যবসায়ী বানায় দিয়া গেলাম না, আমি তোমাকে স্বর্ণের পাহাড়ের মালিক বানাইলাম না, আমি তোমাকে স্বর্ণের খনির মালিক বানায় দিয়ে গেলাম না, আমি তোমাদেরকে দিয়ে গেলাম আমরাইন, দুটো জিনিস, লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। কেমন দুইটা জিনিস দিয়া গেলাম চিন্তা করো রে, এই দুইটা জিনিস ভালো করে নিও, এই দুইটা জিনিস শক্ত করে ধরিও, এই দুইটা জিনিসের অনুসরণ করিও। তোমরা যদি অনুসরণ করো, শক্ত করে ধারণ করো, তোমরা বিপদগামী হইবা না, শয়তান তোমার সাথে পারবে না, বেঈমান নাস্তিক মুরতাদ তোমার সাথে পারবে না, তোমাকে জাহান্নামের পথে নিয়ে যেতে পারবে না, তুমি জান্নাতের পথে থাকতে পারবে, দুনিয়া ও আখিরাতের সফলতা লাভ করতে পারবে। একটা হলো কিতাব আল্লাহ, আরেকটা হলো সুন্নাত রাসূলিহি, একটা হলো আল্লাহর কিতাব কোরআন, আরেকটা হলো আল্লাহর নবীর সুন্নত। এই দুইটা জিনিস ধরবা, এই দুইটা জিনিস মানবা, এই দুইটা জিনিসকে বুকে লাগাইবা, কলিজায় জায়গা দিবা, কোরআনে কারিম তিলাওয়াত করবা। এক নম্বর কোরআনে কারিম বিশ্বাস করবা, দুই নম্বর কোরআনে কারিম তিলাওয়াত করবা, তিন নম্বর যদি পারো কোরআনের অর্থ জানবা, কোরআনের তাফসির জানবা, চার নম্বর কোরআন অনুপাতে আমল করবা, দুনিয়াতেও তুমি কামিয়াব হইবা, আখিরাতের অনন্ত জীবনেও তুমি শান্তি পায়া যাইবা। তুমি গান গাইবা, তুমি গান গাইবা প্রশংসার গান, আলহামদুলিল্লাহিল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি। আল্লাহ গো, তোমার অনুগ্রহে আমার কুস্তা নাই, আমার কিছু নাই, আমার আমল নাই, আখলাক নাই, আমার তাকওয়া নাই, আমার জিকির নাই, তিলাওয়াত নাই, আমার কিচ্ছুই নাই, আমার সবই নাই, আমার আছে কি গুনাহ ছাড়া মাবুদ আমার আর কিচ্ছু নাই। হদ সে আবতর হো গিয়া হ্যায় হাল মুঝ বদকার কা, কর মেরে ইমদাদ আল্লাহ, ওয়াক্ত হে ইমদাদ কা। মাবুদ আমার গুনাহ ছাড়া কিছু নাই, আল্লাহ তোমার দয়া ছাড়া আমার উপায় নাই, মাবুদ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে ক্ষমা করো, মাবুদ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী দুটো জিনিস দিয়ে গেলেন, কোরআনকে শক্ত করে ধরব, কোরআন তেলাওয়াত করব, কোরআন বিশ্বাস করব, কোরআন অনুপাতে আমল করব, দুনিয়াতেও শান্তি পাইব, দুইটা বাদ চারটা বাদ শান্তি দেখা যাইব, মরণের পরে আসল শান্তি পাইব। দুনিয়ার শান্তি আসল শান্তি না, দুনিয়ার শান্তি স্থায়ী শান্তি না, দুনিয়ার স্থায়ী দুনিয়ার আরাম চিরস্থায়ী আরাম না। এই আরামের পরে ব্যারাম আছে, এই শান্তির পরে অশান্তি আছে, এই সুখের পরে দুঃখ আছে, এই সুস্থতার পরে অসুস্থতা আছে। মরণের পরে কোরআন যারা মরণের আগে মানবে, কোরআনের পরে মরণের পরে এমন সুখ পাইবে, এই সুখের পরে আর কখনো তাকে দুঃখ পাইবে না, এই আরামের পরে আর ব্যারাম পাইবে না, এই সুস্থতার পরে মরণের পরে এমন সুস্থতা পাইবে, চিরস্থায়ী সুস্থতা লাভ করবে, এই সুস্থতার পরে আর তাকে কখনো অসুস্থতা পাইবে না। আলহামদুলিল্লাহিল্লাযী আহাল্লানা দারাল মুকামাতি মিন ফাদলিহি। সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি আপন দয়ায় আপন অনুগ্রহে আমাকে চির সুখের ঠিকানা জান্নাতে প্রবেশ করাইয়া দিলে। এই গান গাইবে, আরো অনেক গান গাইবে। লা ইয়ামাসসুনা ফিহা নাসাবু ওয়ালা ইয়ামাসসুনা ফিহা লুগুব। ও আল্লাহ, আমাকে কোথায় নিয়ে আসলা? এখানে আমার কোনো কষ্ট নাই, এখানে আমার কোনো ক্লেশ নাই। দুনিয়াতে তো ঠান্ডা পানি দিয়া উজু করার কষ্ট ছিল, ফজর নামাজে দাঁড়ায় থাকার কষ্ট ছিল, ওয়াজ বয়ানে তফসিরে কোয়া তফসির করার কষ্ট ছিল, তফসির শোনার বসে থাকার কষ্ট ছিল। মাবুদ গো, ওই কষ্টের জগৎ পার করাইয়া আমাকে শান্তির জগতে পৌঁছাইয়া দিলা। কোটি কোটি বছর গুজরাইয়া গেল, আমাকে সামান্য পরিমাণ কষ্ট, ক্লেশ, ক্লান্তি আর পরিশ্রান্তি আমাকে পাইল না। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা তাসীমা। আল্লাহ বলেন, বান্দা এমন জান্নাতে ঢুকবা যেই জান্নাতে গালি শুনবা না, কর্কশ কথা শুনবা না, মলিন চেহারা দেখবা না। তুমি তাহলে তুমি কি শুনবা, তুমি কি দেখবা, তুমি কি শুনবা? শুনবা আ জান্নাতি যার কাছে যাইবা তার কাছে তুমি শুনবা তাহিয়াতুহুম ফিহা সালাম। জান্নাতের ভিতরে সবার কাছ থেকে তুমি শান্তি আর খুশির সংবাদ শুনবা। সবাই তোমাকে সংবর্ধনা দিবে, সবাই তোমাকে স্যালুট দিবে, সবাই তোমাকে সালাম বলবে। তাহিয়াতুহুম ফিহা সালাম। তুমি জান্নাতে যাইবা, তুমি জান্নাতের ভিতরে অভিবাদন পাইবা। অভিবাদন কি পাইবা? সবার পক্ষ থেকে তুমি শুধু শান্তি আর শান্তি ওই অভিবাদন হিসাবে পাইবা। জান্নাতে যারা থাকবে আল্লাহর যত মাখলুক সবাই তো তোমাকে সালাম সংবর্ধনা দিবে, সালাম অভিবাদন দিবে। এবার আল্লাহ সূরা ইয়াসিনের ভিতরে কয়, আমার মাখলুকাত হুর গিলমান, হুর গিলমান তারা তো সালাম দিবে দিবে, জান্নাতি একে অপর জান্নাতীরা একে অপরকে সালাম দিবে, সবাই শুধু সালাম সালাম দিবে। আমি রব্বুর রাহিম, আল্লাহ বলেন সূরা ইয়াসিনের মধ্যে বলেন সালামুন কাউলাম মির রব্বির রহিম, আমি রব্বুর রাহিম, অসীম দয়াবান রব, আমার পক্ষ থেকে তোমাকে বলবো সালাম। আল্লাহর পক্ষ থেকে সালাম বলার মানে হইল এই সালাম এটা চিরস্থায়ী সালাম, কোটি কোটি বৎসরের সালাম। সালাম মানে শান্তি। বান্দা, আর তোমাকে তিল পরিমাণ অণু থেকে অণু, কণা থেকে কণা পরিমাণ দুঃখ, কষ্ট, ক্লেশ, অসুস্থতা, সর্দি, কাশি, জ্বর কোটি কোটি বছরে একবারের জন্যেও আর কোনো ধরনের কষ্ট তোমাকে দেওয়া হবে না। মনের কষ্ট পাইবা না, ব্রেনের কষ্ট পাইবা না, জানের কষ্ট পাইবা না, বেউজ্জতি হইবা না, কোথাও তুমি বেউজ্জতি হইবা না, কোথাও তোমার নাজ নিয়ামত ফুরাইবে না। তুমি যখন যেটা চাইবা, ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। বান্দা তুমি জান্নাতে আইবা, যখন তোমার মনে যেটা চাইবে আমি আল্লাহ তোমাকে সেটা ওই দিয়া দিব। হে বান্দা, দুনিয়ার দিন কালটি কষ্ট করে আমার মর্জি তালাশ করে কাটাইবা। আমার হুজুর বলতেন, মুফতি আজম নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, দুনিয়ার কয়েকটা দিন আল্লাহর মর্জি তালাশ করে করে চলো, আখিরাতের অনন্ত সীম জীবনে স্বয়ং আল্লাহ তোমার মর্জি তালাশ করে চলবে।
আল্লাহ মর্জি তালাশ মানে কি? আল্লাহ তো তালাশ করা লাগে না। তোমার মর্জিটা আখেরাতের কোটি কোটি বছর, তোমার যখন যেটা মর্জি হবে, তোমার যখন যেটা মনে চাইবে, সাথে সাথে বিলম্ব হবে না, দেরি হবে না, অপেক্ষা করা লাগবে না, দরখাস্ত দিয়া তদবির করা লাগবে না, সময় পার করা লাগবে না, তারিখ দেওয়া হবে না। যখন যেটা তুমি চাইবা, মনে মনে শুধু চাইবা, তোমার বলাও লাগবে না, তোমার মনের কোনায় একটু কল্পনা আসবে, জান্নাতের আকাশে সবুজ সুন্দর তুলতুলে গুস্ত বিশিষ্ট, গুস্ত দেখা, চামড়া দেখা যায়, চামড়ার ভিতরে গুস্ত দেখা যায়, গুস্তের ভিতরে হাড় দেখা যায়, হাড়ের ভিতরে মগজ দেখা যায়। এত সুন্দর তুলতুলে পাখিটা, এটা যদি ধরতে পারতাম, জবাই করতে পারতাম, বুনা করতে পারতাম, রান্না করে পারতাম, মজা করে খাইতে পারতাম। না না, এত কিছু কল্পনা করা লাগবে না, এত কিছু বলা লাগবে না। জান্নাতি সিংহাসনে, স্বর্ণের সিংহাসনে তুমি হেলান দিয়া থাকবা। জান্নাতের আকাশে উড়ন্ত পাখিকে মনে করো, উড়ন্ত পাখিকে তুমি দেখবা, মনে মনে তুমি কল্পনা করবা। তোমার কল্পনা করতে একটু দেরি হতে পারে, জান্নাতি পাখি জান্নাতি ব্যবস্থাপনায় বুনা হয়ে তোমার হাতের নাগালে চলে আসতে আল্লাহ দেরি করবেন না। এই জন্য আল্লাহ বলেন, ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। দুনিয়ার মানুষ রে, তুমি এত তাওয়ালুনা ফিল বুনিয়ান, তুমি তো বিল্ডিং বানাইবার ক্ষেত্রে প্রতিযোগিতা করো, তোমার পাশের দোকানদার থেকে বেশি সেল করার জন্য তুমি প্রতিযোগিতা করো, তোমার পাশের ব্যবসায়ীর সাথে তুমি তো বেচা কেনা দিয়া ইনকাম দিয়া তুমি প্রতিযোগিতা করো, ছেলে মেয়েকে ইটালি লন্ডন পাঠাইবার ব্যাপারে তুমি প্রতিযোগিতা করো, তুমি তো বিল্ডিং উঁচু উঁচু টাওয়ার বানাইবার ব্যাপারে পরস্পর প্রতিযোগিতা করো। একটাও প্রতিযোগিতার বিষয় না। যেই আমলে জান্নাত পাওয়া যাবে, যেই আমলে জান্নাতের নিয়ামত পাওয়া যাবে, অফুরন্ত নাজ নিয়ামত পাওয়া যাবে, ও দুনিয়ার মানুষ, একমাত্র ওই আমলের মধ্যে প্রতিযোগিতা করো। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। এরই জন্যে, এই নেক আমলের জন্যে, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্যে, জাহান্নাম থেকে বাঁচার আমল করার জন্যে দুনিয়ার প্রতিযোগীরা, প্রতিদ্বন্দ্বীরা পরস্পর প্রতিযোগিতা আর প্রতিদ্বন্দ্বিতা করা চায়। নির্বাচনে না, আরে দালান কুটা বানাইবার ক্ষেত্রে না, বড় নেতা হওয়ার ক্ষেত্রে না, নেতৃত্ব থাকবে না, নির্বাচনে পাশ করলেও কোনো লাভ হবে না, মরণকে পিছানো যাবে না, আজরাইলকে তাড়ানো যাবে না, আযাবের পেরে ফেরেশতাকে দমন নিপীড়ন করা যাবে না, প্রতিহত করা যাবে না। সুতরাং এই সব নিয়ে প্রতিযোগিতা করিও না, প্রতিদ্বন্দ্বিতা করিও না। জান্নাতে কেমনে যাইবা, জান্নাতের আমল কেমনে করবা, আল্লাহকে খুশি কেমনে করবা, ওই আমলগুলোর মধ্যে তোমরা প্রতিযোগিতা করো। ওয়াসাবিকু ইলাল খায়রাত, আল্লাহ বলেন কল্যাণকর কাজে, মঙ্গলজনক কাজে, সৎকর্মে প্রতিযোগিতা করে দৌড়ায় আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া রাহমা, আল্লাহ বলেন তোমার রবের পক্ষ থেকে মাগফিরাত লাভের জন্য দৌড়ায় আসো, প্রতিযোগিতা করে আসো। কার আগে কে আসতে পারে মসজিদে সে চেষ্টা করো, কার আগে কে ওযু করতে পারে চেষ্টা করো, কার আগে কে ওজিফা আদায় করতে সে চেষ্টা করো, কার চেয়ে কে ছেলে মেয়েকে বেশি দিন শিখাইতে পারে সে চেষ্টা করো। আল্লাহর কাছ থেকে মাগফিরাত লাভের চেষ্টা প্রতিযোগিতামূলক করো, আল্লাহর কাছ থেকে রহমত লাভের চেষ্টা তুমি প্রতিযোগিতা করে করো। আমরা তো পাপের মধ্যে প্রতিযোগিতা করি, হারামের মধ্যে প্রতিযোগিতা করি। ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান ওয়ামা মাতাস-সাআ আখবিরনি ইয়া মুহাম্মদ মাতাস-সাআ, হে মুহাম্মদ খবর দাও না কিয়ামত কবে হবে বলে দাও না। আল্লাহর নবী বলেন মাল মাসউলু আনহা আলামা মিনাস সাইল, কেউ জানে না, তুমিও জানো না, আমিও জানি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার জিবরাইল ফেরেশতা মানুষের আকৃতি ধারণ করে দিনের নবীকে জিজ্ঞেস করেন ফামা আমারাতুহা, তাহলে কিয়ামতের আলামত কি বলে দাও না। আল্লাহর নবী বলেন আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিআ আশ-শাইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, দুনিয়ার নিকৃষ্ট মানুষগুলোকে, নিম্ন শ্রেণীর মানুষগুলোকে, দিন মজুরকে, আরে বকরি রাখালকে খালি মাথা, মাথা একটা কেপ পরার মতো টাকা নাই, দুই ফিতাওয়ালা চপ্পল কেনার মতো টাকা নাই, পা খালি, তার মাথা খালি, তার শরীর খালি, ভালো করে পোশাক কেনার মতো তার টাকা পয়সা নাই। এমন গরিব, এমন নিঃস্ব, এমন অসহায় মানুষকে দেখবে সময়ের ব্যবধানে এমন বড়লোকই হবে, এমন বড়লোক হবে, এমন পয়সা কামাইবে, একে অপরের সাথে পাল্লা দিয়া পাল্টা দিয়া উঁচু উঁচু টাওয়ারের মালিক হয়ে যাবে।
এটা হইল কিয়ামতের আলামত। মানুষ তো আজকে কে কার আগে কে, কার চেয়ে কে দৃষ্টিনন্দন টাওয়ার বানাইতে পারে, বিল্ডিং বানাইতে পারে, উঁচা উঁচা টাওয়ার বানাইতে পারে, বিশাল বিশাল মার্কেট, হ্যাঁ কার চেয়ে কে বড় আর আগে বানাইতে পারে, সেই প্রতিযোগিতা করে। আল্লাহ বলেন ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন ইন্না ফি যালিকা ইন্না ওয়া ইন্না ইন্না ফি যালিকা লাফাউজুন আযীম। এটাই হইল সফলতা, এর মধ্যেই প্রতিযোগিতা প্রতিযোগিতা করা উচিত। জান্নাত লাভ করা, জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত আর রহমত হাসিল করা, এর মধ্যে আমরা প্রতিযোগিতা করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর দরবারে খাঁটি অন্তরে তওবা করার তৌফিক দান করেন। আ ও ভাই, কে কখন চলে যায় বলা তো যায় না, কে কখন চলে যায়। গুনাহ ছাড়া গুনাহ ছাড়া অবস্থায়, গুনাহমুক্ত অবস্থায় যেন আল্লাহর সাক্ষাৎ পায়, আল্লাহ যেন খুশি থাকেন, আল্লাহর কাছে গিয়া যেন আল্লাহকে খুশি বাসি পাই, আল্লাহ যেন যাওয়ার সময় ডাক দেন, আল্লাহ ডাকবেন, আমরা যখন যেতে রওনা করব আল্লাহ তখন ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার বান্দা, আও আও, আর গান্দা দুনিয়ায় থাকা লাগবে না। রাস্তা দিয়ে হাঁটলে দুর্গন্ধ পাও, রাস্তা দিয়ে হাঁটলে পাশের বাড়ির মানুষের গালি শুনতে পাও, হায় শত্রু পাপ প্রতিবেশী তোমার সাথে শত্রুতামি করে, আ তোমার সাথে ব্যবসায়ী তোমাকে যন্ত্রণা দেয়, তোমাকে মিথ্যা মামলায় ফাঁসায়া দেয়, তোমার গীবত শেখায়াত করে, দুনিয়া জঞ্জালের, দুনিয়া অশান্তির। না না, ও আমার প্রিয় বান্দা, নামাজ পড়তে তোমার কাছে শান্তি লাগতো, নেক আমল করতে তুমি প্রতিযোগিতা করতে, তুমি ফজরের নামাজে আগে আগে হাজির হওয়ার চেষ্টা করতে, সবার আগে মসজিদে আসতে, সবার পরে মসজিদে বের হইতে। এটা হইল ইমানের লক্ষণ, এটা হইল ইমানের আলামত। আগে আগে মসজিদে আসবে, মসজিদে বের হওয়ার, মসজিদ থেকে যাওয়ার ব্যাপারে তাড়াহুড়া করবে না, সবার পরে পরে মসজিদ থেকে বের হবে, সবার আগে আগে মসজিদে আসবে। আল্লাহর নবী বলেন, যারা যারা নিয়মিত মসজিদে আসে, ও আমার উম্মতেরা, তারা তারার ব্যাপারে ইমানের সাক্ষী তোমরা দিয়ে দাও। তারা হলো ইমানদার, তারা হলো ইমানদার। আগে আগে আসবে, লম্বা সময় থাকবে, পরে পরে যাইবে। পক্ষান্তরে মুনাফেক কি করে? পরে পরে আসে, দেরিতে দেরিতে আসে, আর সালামটা ফিরাইতে না ফিরাইতে উঠে দৌড় শুরু করে। না না, এমন করবে না। গোটা পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর। সুতরাং আল্লাহর ঘরে সময় কাটাইবা। সর্বনিকৃষ্ট জায়গা বাজার। বাজারে প্রয়োজন ছাড়া যাইবা না, প্রয়োজন সেরা ফেললে আর বাজারে দেরি করবা না।
আমরা উল্টা হয়ে গেছি, মসজিদে আমরা তাড়াহুড়া করি, আর বাজারে প্রয়োজন সারলেও আর ঘন্টার ঘন্টা মুড়ে বাজারে রেলগেটে জায়গা জায়গায় বেকার অনর্থক বসে থাকি, ঠিক না বেঠিক? বাজারমুখী হয়ে গেছে, মসজিদমুখী হওয়া লাগবে। যারা মসজিদমুখী হবে তাদেরকে আল্লাহ তাআলা ডাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মার অধিকারী, তুমি ওযু কইরা শান্তি পাইতা, জিকির কইরা শান্তি পাইতা, তিলাওয়াত করে শান্তি পাইতা, কোরআনের তাফসিরে বসে শান্তি পাইতা, মসজিদে বসে থাকতে তোমার মনে ভালো লাগতো, আলেম ওলামার সাথে চলতে তোমার ভালো লাগতো, আলেম ওলামাকে মোহাব্বত করতে তোমার শান্তি লাগতো। সুতরাং আও ফার ইরজিই ইলা রাব্বিকি, গান্দা দুনিয়া ছেড়ে তুমি তোমার রবের কাছে চলে আও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি কেমনে আইবা? তুমি যেমন রবের হুকুম কালম পালন করতেছিলা রাজি, আমি রব আজকে তোমাকে জানাইয়া দিলাম। এতদিন তো প্রকাশ্যে তোমাকে ঘোষণা দিয়েছিলাম না, আজকে তোমাকে আমি জানাইয়া দিলাম। আর চিন্তা করা লাগবে না, আর তোমার টেনশন করা লাগবে না, আখেরাতে তুমি আযাবে পড়বে কিনা এই টেনশন তোমার থাকবে না। তোমার মরণকালে আমি তোমাকে জানাইয়া দিলাম, তুমি যেমন আমার বিধান পালন করতেছিলা রাজি, আমি আল্লাহ আজ তোমাকে ঘোষণা দিয়া দিলাম আমিও তোমার প্রতি আসি রাজি। এবার আল্লাহ বলবেন, আমি যখন তোমার প্রতি রাজি, তাহলে এখন তুমি কই আইবা, কই যাইবা? ছেলে মেয়ে ফালাইয়া তোমার তো মৃত্যুবরণ করবা, দুনিয়ার বাড়িঘর সব ছেড়ে দিয়ে তুমি তো চলে আইবা, কার কাছে আইবা, কই যাইবা? আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আন্দারে আমি আজকে তোমারে ঘোষণা দিয়া দিলাম, জানায়া দিলাম আমি তোমার প্রতি রাজি, আমি তোমার প্রতি খুশি। সুতরাং তুমি আও আমার প্রিয় বান্দাদের সাথে শামিল হয়ে যাও, আর চির সুখের ঠিকানা জান্নাতের মালিক হয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করে যাও। জান্নাতের মালিক হইয়া জান্নাতের ভিতরে প্রবেশ করো। আর জান্নাতের ভিতরে প্রবেশ করলে কি হয়? কয়দিন থাকা লাগে? কয়দিন থাকা যাবে? কয়দিন থাকা যাবে? হুম হুম ফিহা খালিদুন। আরে জাহান জান্নাতের ভিতরে কয়দিন না, জান্নাতের ভিতরে একবার যদি ঢুকো আর কখনো তোমাকে জান্নাতের ভিতর থেকে বাহিরে করা হবে না।
জাহান্নামে ঢুকলে যত জাহান্নামী আছে সব জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করা হবে। এমনকি কাফের বেঈমান যারা, তাদেরকেও জাহান্নাম থেকে কোনো কোনো সময় কিছু অল্প সময়ের জন্য বের করা হবে। অল্প সময়ের জন্য বের করবে যে কি জন্য বের করবে? আরাম আর শান্তি আর পুরস্কার দেওয়ার জন্য না, বরং হাজার হাজার বছর পানির জন্যে আর্তনাদ করবে, চিৎকার করবে, উত্তপ্ত, চরম উত্তপ্ত মা উন হামিম, গরম পানি পান করাইবার জন্য। তাফসিরে জালালাইনে আয়াতের তাফসিরে এসেছে, জাহান্নামীকে, কাফের বেঈমানকেও জাহান্নাম থেকে বের করে এমন গরম পানি, গরম পানি তো না, পানির স্থলে, পানির পরিবর্তে মা জাহান্নামের তলদেশে বিগলিত, জাহান্নামীদের বিগলিত উত্তপ্ত তেজদীপ্ত প্রজ্বলিত সেই পুজ রক্ত, এগুলো আগুনের গ্লাসে দিয়ে জাহান্নামের বাহিরে তাকে ডেনে ডেকে নিয়ে সে আশ্বস্ত হবে, মনে করবে পানি দিবে, জাহান্নাম থেকে বের করা হয়েছে। জাহান্নাম থেকে বের করে ওই পুজের গরম পুজের গরম আগুনের গ্লাস দিয়ে তাকে পান করতে দেবে। এই পুজ গিলতে পারবে আর শান্তিতে পান করতে পারবে দূরের কথা, এই আগুনের গ্লাস তার মুখে লাগাইবে না, লাগাইবার কাছাকাছি আনতে না আনতেই আগুনের পুজের হিডে আর ওই আগুনের গ্লাসের তাপে হিডে, হাদিসে আসছে তার ঠোঁট, নিচের ঠোঁট পুড়ে বলে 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 ঘুরতে ঘুরতে নাভির নিচে চলে যাবে, আর উপরের ঠোঁট পুড়তে থাকবে আর বলতে থাকবে, বলতে বলতে উপরের ঠোঁট তালুর উপরে চলে যাবে। ও আমার ভাই, আর যদি এটি হলো বেঈমানের হালাত, আর যদি ইমানদার হয়, বেনামাজি হয়, সুদের কারবার করে, ঘুষের কারবার করে, অপরের জায়গা জমিন দখল করে, পাপের মিছিল করে, আল্লাহ যদি ক্ষমা না করেন, তার ভিতরে যদি ইমান থাকে আর আল্লাহ যদি তার অন্যান্য পাপ মাফ না করেন, জাহান্নামে দিবে, জাহান্নামে দিবে। কত বছর, কত কোটি বছর জাহান্নামে রাখবে আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। কোটি কোটি বছর জাহান্নামে রেখে হলেও তার ভিতরে জর্রা পরিমাণ ইমান যদি থাকে, এই ইমানের উসিলায় আল্লাহ শেষ পর্যন্ত আল্লাহ তার রহমতের হাতে দাব্বা দিয়ে সকল ইমানওয়ালা জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করে দিবে, তাদেরকে জান্নাতে পৌঁছায়া দিবে। তাদের একটা টাইটেল হবে, তাদের একটা উপাধি থাকবে, হা উলাই উতাকাউন রহমান, তারা হলো স্বয়ং রহমানের ভিআইপি পাওয়ারে, বিশেষ পাওয়ারে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল। তারা আর কাহারও সুপারিশে না, তারা কোনো আমল দিয়া না, তাদের ইমানের উসিলায় স্বয়ং রহমান আম্বিয়া কেরামকে বলবে, আম্বিয়াগণ, আমার পয়গাম্বরগণ, আপনারা তো অনেকের জন্য সুপারিশ করলেন, আপনাদের সুপারিশে আমি তো আপনাদের অনেক উম্মতকে জাহান্নাম থেকে মুক্তি দিলাম। আলেমগণ, আপনারা তো অনেকের জন্য সুপারিশ করলেন, আপনাদের সুপারিশে অনেক জাহান্নামীকে আমি মুক্তি দিলাম। এবার আমি আল্লাহ কাহারও সুপারিশ লাগবে না, যার ভিতরে জর্রা পরিমাণ ইমান থাকবে, আমি আল্লাহ তাকে ওই আমার আপন দয়ায় জাহান্নাম থেকে চিরদিনের জন্য বের করে দিব। হাউলা উতাকাউর রহমান, তারা কাহারও সুপারিশে না, তারা কাহারও অনুরোধে নয়, তারা স্বয়ং আল্লাহর আল্লাহর স্পেশাল দয়ায় জাহান্নাম থেকে তারা মুক্তি লাভ করেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ সব গুনাহ ছেড়ে দেওয়ার তৌফিক দেন। আল্লাহ যখনই ডাক দেন, যখনই আমাদের মৃত্যু দেন, আল্লাহ যেন আমাদের গুনাহগুলি দয়া করে মাফ করে, দুধের মতো সাফ করে, বেহেশতীদের মধ্যে গণ্য করে, আল্লাহ আমাদের প্রতি সম্পূর্ণ পূর্ণ রাজি খুশি হয়ে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।